আপনারা দেখতে পেয়েছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা কিন্তু সারা দেশে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিলাম। অর্থাৎ বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষায় অংশগ্রহণ করবে না এবং তারা স্বপ্রণোদিতভাবে স্ব ইচ্ছায় ক্লাস পরীক্ষা বর্জন করেছে। তাই কোনো প্রকার ক্লাস এবং পরীক্ষা অংশগ্রহণ করবে না। আপনারা দেখতে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ডিপার্টমেন্ট থেকে, প্রত্যেকটি ব্যাচ থেকে অলরেডি তারা অফিসিয়ালি ঘোষণা দিয়েছে যে তারা ক্লাস পরীক্ষায় অ্যাটেন্ড করবে না। আমরা একটি হিন্ট পেলাম যে আজ দেখতে পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে আমরা জাস্ট একটা আভাস পেয়েছি যে শিক্ষকরা ক্লাস পরীক্ষায় ফিরতে পারে। এখন শিক্ষকরা যখন ক্লাস পরীক্ষা বয়কটে গিয়েছিল, আমরা কিন্তু ক্লাসরুমে গিয়ে বসে থেকে বলিনি যে স্যার, ম্যাম, আসেন, আমরা তো ক্লাসে বসে আছি, আপনাদের তো ক্লাস করাতে হবে, এটা আপনাদের দায়িত্ব। আমরা বুঝেছি যে এটা তাদের একটা যৌক্তিক দাবি ছিল এবং যৌক্তিক দাবিতে তারা সরকারকে প্রেশারাইজ করার জন্য, অথরিটিকে প্রেশারাইজ করার জন্য একটি হার্ডলাইনের স্টেপ নিতে পারেন এবং আমরা শিক্ষার্থীরা তাদেরকে সহায়তা করেছিলাম, আমরা তাদের প্রতি পজিটিভ দৃষ্টিভঙ্গি পোষণ করেছিলাম। এখন সময় এসেছে শিক্ষকদের আমাদের প্রতি পজিটিভ দৃষ্টিভঙ্গি পোষণ করার। শিক্ষকরা যখন বৈষম্যের শিকার হয়েছিল, আমরা যখন যেমন তাদের পক্ষে দাঁড়িয়েছি, আমাদের পক্ষেও শিক্ষকরা দাঁড়াবে, এমনটাই আমরা আশা করছি। এর বাইরে শিক্ষার্থীদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা কেউ ক্লাস পরীক্ষায় অ্যাটেন্ড করবেন না, তাতে যাই হোক। এবং কোনো শিক্ষার্থী যদি ক্লাস পরীক্ষা বয়কটের এই নির্দেশ অমান্য করে, অমান্য করে যদি ক্লাস পরীক্ষায় যায়, তবে তাকে আমরা প্রজন্মের মীরজাফর হিসেবে ঘোষণা দিয়ে তাকে আমরা কি করব, তার যে ছবি আমরা টাঙায় দিব, সব জায়গায় ছড়ায় দিব এবং তাকে সামাজিক বয়কটের আওতায় নিয়ে আসব। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সিদ্ধান্ত, কেননা জনমতের ভিত্তিতে প্রত্যেকটি ব্যাচ, প্রত্যেকটি ডিপার্টমেন্ট ক্লাস পরীক্ষা বর্জন করেছিল। এবারের লড়াই আমাদের অধিকার আদায়ের লড়াই, এবারের লড়াই বৈষম্যবিহীন বাংলাদেশ গড়ার লড়াই। এই লড়াইয়ে যারাই বাধাগ্রস্ত করবে, আমরা মনে করব তারা এই প্রজন্মের মীরজাফর, তারা এই জাতিকে মূর্খ করে রাখতে চায়। মেধাভিত্তিক বাংলাদেশ গড়ার পথে তারা একটি বাধা, তারা একটি অবস্টাকলস এবং সেই অবস্টাকলসকে প্রতিহত করার জন্য সর্বোচ্চ চেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীরা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে করবে।